নমস্কার, Vegetarian Delight-এর সকল বন্ধুদের আমি আরও একবার আপনাদের স্বাগত জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমরা রেস্টুরেন্ট থেকে পাওভাজি বা যে কোনো শপ থেকে, দোকান থেকে খাওয়া হয় পাউরুটি বা বন। এই বনটাই আজকে আমি ঘরে তৈরি করছি। আমি কিভাবে তৈরি করব সেটাই আপনারা দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি প্রয়োজন মতো আটা, আর নিয়ে নিয়েছি সাদা তেল, সামান্য নিয়ে নিয়েছি এক প্যাকেটের মতো গুঁড়ো দুধ, চিনি নিয়েছি, গুঁড়ো চিনি এখানে নিয়েছি 4 থেকে 5 চামচ, আর দিয়েছি সাদা তেল 3 থেকে 3.5 চামচ সাদা তেল দিয়ে সুন্দর করে এটাকে মেখে, আর ইস্ট তো অবশ্যই দিতে হবে, ইস্ট দিয়ে আমি দুধ গরম করে রেখেছিলাম। তারপরে একে একে সব দিয়ে আমি এটা মেখে এক রোদ্রে কিছুক্ষণ প্রায় 1 আওয়ারের জন্য রেখে দিয়েছিলাম। তারপর এটা ফুলে বেশ সুন্দর হয়ে গেছে। তারপর আমি এটাকে নিয়ে আরেকটু ঠেসে নিয়েছি, মানে মেখে নিয়েছি, নিয়ে তারপর ছোটো ছোটো গোল গোল করে আমি এটা গ্যাসের চুলাতেই আমি এটাকে তৈরি করব। করে একটা কেক টিনকে আমি অয়েল ব্রাশ করে তারপর ছোট ছোট গোল গোল করে আরও 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর ওখান থেকে আবার লেচি কেটে গোল গোল করে কেক টিনটাকে আমি ব্রাশ করে ওখানে আবার বসিয়ে দিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে গ্যাসে আমি 10 থেকে 15 মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপর ফ্রাই প্যানটাকে মধ্যে আমি এই কেক টিনটা বসিয়ে ঢেকে দিয়েছি। প্রায় 25 থেকে 30 মিনিট লেগেছে আমার এই বনটা হতে। তারপর আমি এটাকে উনুন থেকে নামিয়ে নিব বা গ্যাসের থেকে নামিয়ে একটু 10 মিনিটের মতো ঠান্ডা করব। একটা ভিজে টাওয়েল বা যে কোনো রুমাল দিয়ে একটু ঢেকে রাখবো। উপরের যে পোর্শনটা আছে সেটা যেন শুকিয়ে না যায়, তাহলে সফট হবে না, হার্ড হয়ে যাবে। তারপর আমি এখানে একটু ব্রাশ করে দেব, বাটার ব্রাশ করে দেব, দিয়ে তারপর এটা সম্পূর্ণরূপে খাওয়ার জন্য তৈরি। তো বাড়িতে এভাবে বন পাউরুটি বানিয়ে দেখুন, অন্যরকম খুব সুন্দর লাগবে খেতে আর খুবই হাইজেনিক। বাচ্চার থেকে বুড়ো, বুড়োর থেকে বড়রা সবাই খেতে পারবে। এটা টিফিনে, লাঞ্চ, ব্রেকফাস্ট যে কোনো রূপে বাড়িতে লোক আসলো এটা দিতে পারবে। এত সুন্দর একটা রেসিপি। তো চলুন বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই রেসিপিটি দেখার জন্য আপনাদের আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর রইল আগামী দিনের জন্য আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। এইভাবে আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। দেখা হচ্ছে আরও খুব সুন্দর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ। Take care all of you. Once again, thank you.